আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের একটি নতুন ক্লাস পার্ট টোয়েন্টি সিক্স। গতানুগতিকভাবে আমি যে ক্লাসে আলোচনা করি এক একটি দিন এক একটি নিয়ম নিয়ে আসি। আজকে মনে হয় না, মনে হয় করে না, মনে হয় যায় না। তো এখন মনে হয় করে না, সেক্ষেত্রে don't seem to অথবা ডাজ not seem to, তারপর মূল ভার্ব বসে। এখানে সে মনে হয় যায় না, সে মনে হয় যায় না, তাহলে আমরা সাধারণত ইংরেজিতে এইরকম করি, সে মনে হয় হি সিমস টু যায় না, ডাজ not go, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। এখানে সে মনে হয় একটা আমি সে মনে হয় যায় না, একটা এখানে একটা উদাহরণ দেওয়া আছে, সে মনে হয় যায় না, মনে হয় he does not seem to, seem to সে মনে হয় গো মানে সে যায় না, যায় না গোটারে নেগেটিভ হিসাবে এই ডাজ not কে নির্দেশ করছে। এখানে সিম টু কে নির্দেশ করে না। এখানে যদি মনে সে মনে হয় না, এরকম অনেক মানে উচ্চারণ যদি কেউ ট্রান্সলেট করে এরকম যদি ভাবে অর্থটা এরকম হবে, he does not seem to, সে মনে হয় না যায়, কিন্তু এখানে অর্থটা সম্পূর্ণ চেঞ্জ হবে, he does not seem, সে মনে সিম টু সে মনে হয় যায় না। এরকম ভাবে আমি কয়েকটি আলোচনা এরকম কয়েকটা ট্রান্সলেট করলেই তোমরা সম্পূর্ণ বুঝতে পারবে। তারা মনে হয় দরখাস্ত করে না, তারা মনে হয় দরখাস্ত করে না, তারা দে, দের পর মূলত do not বসে, they do not seem to, এখানে do not seem to বসবে, তারপর মূল ভার্ব বসবে। দরখাস্ত করা ইংরেজি অ্যাপ্লাই। ওকে, এরকম আমরা প্রত্যেকটা সেন্টেন্স অনুশীলন আমরা এই নিয়মে আমরা ট্রান্সলেট করতে চাই। লোকটি মনে হয় অপেক্ষা করে না, লোকটি মনে অপেক্ষা করে না, the man, লোকটি মনে হয় একজন, এই জন্য বসবে does not, does not seem to, seem to অপেক্ষা করা ইংরেজি ওয়েট, অপেক্ষা করা ইংরেজি ওয়েট। এরকম নিয়ে আমরা প্রত্যেকটা প্রত্যেকটা সেন্টেন্স ট্রান্সলেট করতে চাই। আমার বন্ধুরা মনে হয় বাড়ি আসে না, my friends, F R I N D S, friends, বন্ধুরা মনে হয়, বন্ধুরা বেশ, এই জন্য বসবে do not, do not seem to, আমার বন্ধুরা মনে হয় সিম টু, তারপর মূল ভার্ব, মূল ভার্ব কি আসে না, আসা ইংরেজি কাম, আর বাকি থাকে বাড়ি, এক্সটেনশন হিসেবে বাড়ি থাকে, বাড়ি এখানে উল্লেখ করে দেন বাড়ি ইংরেজি হোম। তারা মনে হয় আমাদেরকে মনে রাখে না, তারা মনে হয় দে মনে হয় মনে রাখে না, নেগেটিভটা আগে বসবে, they do not seem to মনে রাখা ইংরেজি remember. They do not seem to remember. তারা মনে তারা মনে হয় আমাদেরকে মনে রাখে না। They do not seem to remember, মনে রাখে না আমাদেরকে, আস। সে মনে হয় চিঠি লেখে না। হি হি একজন এই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য বসবে does not. He does not seem to, মনে মনে সে মনে হয় চিঠি লেখে না। এই নেগেটিভটা এখানে সিম টুর পরে মূল ভার্ব বসে। মূল ভার্ব বসে, মূল ভার্ব হচ্ছে লেখা। লেখা ইংরেজি write, write a letter, write a letter. আর তোমার বাবা মনে হয় ফোন করে না। তোমার বাবা, তোমার বাবা একজন your father, তৃতীয় একজন ব্যক্তি, সেই সেক্ষেত্রে your father does not বসবে। Does not seem to, does not seem to. Phone করার ইংরেজি, ফোন ইংরেজি কি ফোন, ফোন। এখানে আর বাকি কিছু নেই। যদি তোমাকে ফোন করে না, ফোন you হয়তো। এখানে শুধু বলা হয়েছে তোমার বাবা মনে ফোন করে না। Your father does not seem to phone. Phone ভার্বের পর অবজেক্ট কিছু এখানে অবজেক্ট এক্সটেনশন কিছু নেই। এখানে এই পর্যন্ত সমাপ্তি থাকবে। সদস্যগণ বিষয়টি মনে হয় আলোচনা করে না। সদস্যগণ ইংরেজি দি মেম্বার্স, দি মেম্বার্স সদস্যগণ মনে হয় বেশি, এই জন্য do not বসবে। মনে হয় এইখানে মনে হয় ইংরেজি সিম টু আসবে, তারপর মূল ভার্ব বসবে। মনে হয় আলোচনা করে, আলোচনা ইংরেজি ডিসকাস, ডিসকাস ব্যাপারটি the matter, matter. তারপর আমরা খেলোয়াড়রা মনে হয় অনুশীলন করে না। খেলোয়াড়রা একই নিয়মে দি প্লেয়ার্স, খেলোয়াড় players do not, negative verb আসবে, যেহেতু না ভার্বটা নেগেটিভ এখানে আসবে do not, তারপর বসবে সিম টু, মনে হয় বসবে এখানে সিম টু অনুশীলন করা exercise, exercise. The players do not seem to exercise, খেলোয়াড়রা মনে অনুশীলন করে না। খেলোয়াড়রা প্লেয়ার্স, তারপর বসবে do not seem to, মনে হয়, মনে হয়টা মনে হয় আগে নেগেটিভটা বসবে, do not seem to exercise. এটি মনে হয় আপনার দৃষ্টি আকর্ষণ করে না। এটি মনে হয় ইট It does not seem to, এটা মনে হয়। It does not seem to, মনে হয় আপনার দৃষ্টি আকর্ষণ করে না। সিম টু ভার্ব কি? আকর্ষণ করা। আকর্ষণ ইংরেজি draw, D R A W, draw. Draw আমরা জানি অঙ্কন করা, কিন্তু এখানে আকর্ষণ করা অথবা অ্যাট্রাক্ট, অ্যাট্রাক্টটাই দিয়ে দিলাম, A T T R A C T, attract, আকর্ষণ করে না আপনার দৃষ্টি। আপনার দৃষ্টি ইংরেজি your attention, your attention অথবা নোটিশ দেওয়া যায়, your attention অথবা your notice. বার্তাটি মনে হয় আমার কানে পৌঁছে না। বার্তা ইংরেজি কি? দি মেসেজ অথবা news, the message, the message অথবা নিউজ দেওয়া যায়। মেসেজটা মূলত একটা সিঙ্গুলার হিসেবে কাজ করে, এই জন্য ডাজ not বসবে। Does not seem to, does not seem to পৌঁছান ইংরেজি রিচ, পৌঁছান ইংরেজি রিচ। আমার কানে, at my ears, at my ears, আমার কানে পৌঁছে না, পৌঁছে না। সে মনে হয় তোমাকে ইমেল পাঠায় না। হি মনে হয় পাঠায় না, নেগেটিভটা আগে আসবে। He does not, he does not seem to, he does not seem to, তারপর মূল ভার্ব পাঠান ইংরেজি send email, email to you. ছাত্ররা মনে হয় কম্পিউটার কেনে না, কিনে না। দি স্টুডেন্টস, ছাত্ররা, ছাত্ররা, স্টুডেন্টস, ছাত্ররা মনে হয় কিনে না, কিনে নেগেটিভটা আগে আসবে, ছাত্ররা বেশি, এই জন্য বসবে do not, do not seem to. ছাত্ররা মনে হয় বাই, মূল verb buy the computer, computer কিনে না। আমরা মনে হয় তাদেরকে দাওয়াত করি না, আমরা মনে হয় তাদেরকে দাওয়াত করি না, যে নেগেটিভ আগে, নেগেটিভ আগে আসবে। আমরা মনে হয় we do not seem to, মনে হয় সিম টু ইনভাইট, দাওয়াত, ইনভাইট দেম, তাদেরকে দাওয়াত করি না। ওকে, সে মনে হয় সমস্যাটি গুরুত্ব দেয় না। হি মনে হয় গুরুত্ব দেয় না, নেগেটিভ আগে আসবে। He does not, he does not seem to, গুরুত্ব দেওয়া ইংরেজি emphasis, empha E M P H A emphasis, S I Z E, emphasis, গুরুত্ব দেয় না। They does not seem to emphasis, গুরুত্ব দেয় না সমস্যাটি। সমস্যার ইংরেজি দি, দি প্রবলেম।
এই একই সুন্দরভাবে আমরা যদি এরকম যদি হাজারো সেন্টেন্স থাকে আমাদের অনুসরণ করতে অসুবিধা হবে না। অবশ্যই তোমরা যারা আছো একটি দুইটা সেন্টেন্স দেখেই ভিডিওটা কাইটে দাও, অবশ্যই বের হয়ে যাও। আমি মনে করি সম্পূর্ণ এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই পুরোটা অনুশীলনের মাধ্যমে চলে আসে এবং অনেক কিছু আছে যেটারে সহজে তুমি হজম করতে পারবে। এখন একটা দুইটা সেন্টেন্স তুমি অনুশীলন করো তাহলে আসলে তোমার পক্ষে সম্ভব না। এই জন্যই আসলে পনেরো থেকে ষোলোটা সেন্টেন্স দেওয়া হয় যাতে অনুশীলনের জন্য তোমাদের ভালো সুবিধা হয় এবং তোমরা যেন তাড়াতাড়ি ইংরেজিটা আয়ত্ত করতে পারো। একটা দুইটা দেওয়া যায় আসলে, এই জন্য আসলে এতে কোনো কোনো ফায়দা হবে না। ফায়দা যদি হতে হয় অবশ্যই দশ থেকে পনেরো থেকে বিশটা সেন্টেন্সের উপরে প্রতিদিন অনুশীলন করতে হবে। সেই আলোকে আমি এই ক্লাসটি সাজানো হয়েছে। অবশ্যই তোমরা বিষয়টি গুরুত্ব দিয়ে মনোযোগ সহকারে এবং ঠান্ডা মেজাজে অনুশীলন করবে, তাহলেই তোমাদের পক্ষে ইংরেজি বলা সম্ভব। সর্বশেষ তারা মনে হয় সবসময় ইংরেজি বলে না। আসলে এইটা ট্রান্সলেশনটা কি হবে এখানে নিচে লেখার জায়গা নেই, এটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমাদের কষ্ট মনে হয় আপনার দৃষ্টি আকর্ষণ করে না, একটু জটিল মনে হয়, কিন্তু আমাদের কষ্ট মনে হয়, একটু সূচনা করে দেই। আমাদের কষ্ট, আমাদের আওয়ার সাফার, সাফার মানে কষ্ট হওয়া বা ভোগ করা, তাই আওয়ার সাফারিং আমাদের কষ্ট মনে হয়, এটা উল্লেখ করেই দেই। আওয়ার সাফারিং, আওয়ার সাফারিং আমাদের কষ্ট মনে হয়। আমাদের কষ্টটা মূলত সিঙ্গুলারের জন্য বসবে ডাজ not. কষ্ট মনে হয় আপনার দৃষ্টি আকর্ষণ করে না, does not seem to, seem to দৃষ্টি আকর্ষণ করা, আকর্ষণ করা ড্র দিয়ে দিলাম। আপনার দৃষ্টি আকর্ষণ করা to your, to your attention অথবা নোটিশ। আজকে এই পর্যন্তই। তোমাদের ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you all, সবাইকে ধন্যবাদ।